ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলাইছে, এই শুক্রবারের পরে শুক্রবার সবকিছু ফাইনাল। কি করবো কিচ্ছু বুঝতেছি না। আপনি কিছু একটা।
আমার কিছু করার নাই, কিছু করতে পারবো না।
কেন কিছু করতে পারবেন না কেন? আপনি আমার ভালোবাসেন না? আপনি আজকেই ভাইজানের সাথে গিয়া কথা কইবেন, আজকে সবকিছু ফাইনাল করবেন। আপনি যদি কথা না কইছেন আমি কিচ্ছু জানি না, আমি কার সাথে সংসার করবো না, আমি কিন্তু সুইসাইড করবো। আজকেই কথা কইবেন আজকে।
হ্যাঁ, ভাইজানের লগে।
আরে কি করতেছেন আপনি? ছাড়েন, আরে ছাড়েন, কি করতেছেন আপনি?
মাস্টার সাহেব বাড়ি আছেন? কি হয়েছে বোঝেন না মাস্টার সাহেব? সে রাস্তার পাশে পড়েছিল, আমরা ধরে নিয়ে আসছি।
চাচা, আরে চাচা।
মাস্টার সাহেব আপনি কেউ কি বিয়ে ভাঙানি দিছে নাকি?
না না, বিয়ে ভাঙার কোনো খবর নাই। একটা জরুরি বিষয়ে আমি আপনার সাথে কথা বলার জন্য চলে আসছি। তার চাইতে আমি চলে আসছি।
তা ঠিক আছে, এখন ভিতরে চলেন, কাপ চাও খাবেন আর জরুরি কথাটা সারবেন।
না না, এখন চা খাওয়ার সময় নাই। আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতে চাই, মানে এই শুক্রবার, মানে পরশু দিন আমি আমার বোনের বিয়ের কাজটা শেষ করতে চাই।
হ্যালো
আরিফ ভাই।
কাজী সাহেব, এ বিয়ে বন্ধ করে।
আব্বা।
দেখো তোমার আব্বা, কারণ আছে।
তাহলে সে কেন বিয়ে বন্ধ কেন? কি বলতেছেন আপনি এগুলি?
আপনারা প্রতারক, আপনারা জালিয়াত, এ কোনো অবস্থাতেই হবে না।
মানে আমি ঠিক বুঝতে পারতেছি না, হঠাৎ করে এরকম কথাবার্তা বলতেছেন। আমরা কি জালিয়াতি করছি আপনাদের সাথে বলেন একটু।
মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিতা হয়েছে সেটাকে আপনারা বলছিলেন? আপনারা জালিয়াতি করছেন, আমারে বলেন নাই। এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না, এই বিয়ে হবে না। এই নামো, নামো, চলো।
আজকে বিয়েটা হয়ে গেছে।
ধরেন আর পায়ে ধরেন, এই বিয়ে করাবো না। এই আসো।
বোনের জীবন নষ্ট হয় না। আপনি যদি চান আপনার বোনকে আমি এখনই বিয়ে করব।
তুমি সত্যি আমার বোনটারে বিয়ে করবা?
হ, আপনি যদি চান এখনই।
ভাই, তোমারে আমি কি বইলা ধন্যবাদ জানাবো? আমার বোনটার জীবন বাঁচাইলা, আমার পরিবারের মান ইজ্জত বাঁচাইলা। আমি আমি তোমার এই ঋণ আমি কি দিয়া শোধ করবো রে ভাই?
ভাইজানের লাগে আমি কথা কম।
কি কথা কইবেন আজকে? আরে কি করতেছেন আপনি? আপনি কি করতেছেন? ছাড়েন।
করবো কি আমি? আমি কি করবো? তোমার কি মনে হয় না আমি তোমার ভাইয়ের লগে কথা কই নাই? আরে কথা কইছি আমি। হ্যাঁ মানবো না আমারে। আমি করিম কারে দিয়ে কথা কইছি, মানবো না। জিদ করে এসে বিয়ে ঠিক করছে, তখনই মানে না, এখন তো বিয়ে ঠিক করছে, এখন কি মানবো আমারে? তুমি যতটুকু আমার ভালোবাসো না, তার চেয়ে অনেক বেশি আমি তোমার ভালোবাসি। আমি তোমার ছাড়া বাঁচুম না। কিন্তু কি করবো আমি? কয়েকদিন আগে আমার বোনটা হারাইছি। এখন যদি আমি তোমার ভাইয়ের কাছে যাই, তোর অপমান করে, নিতে পারবো না। তুমি কইছো তুমি আমার ছাড়া বাঁচবা না? যদি তুমি সত্যি আমার ভালোবেসে থাকো, তাহলে এই অবস্থায় আমি তোমার যা কমু তুমি তাই শুনবা। সবাই জানবো তোমার একটা অঘটন ঘটছে, তোমার যে বিয়ে ঠিক হয়েছে এই বিয়ে ভাঙবো। ওই সময় খাড়ার উপর আমি তোমার ভাইয়ের সামনে দাঁড়াবো, বুক ফুলে আমি তোমার বাইরে করবো, আমি তোমার বিয়ে করবো। তোমার পাওয়ার লাগে আসলে আমি তোমার লাগে খুব খারাপ করে লাগছি।
কপালে যা ছিল তা তো হয়েই গেছে। আমার আসলে বেশি খারাপ লাগতেছে ভাইজানের জন্য।
ভাইজান, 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 রেখে আমি কোথাও যাবো না। ভাইজান, ভাইজান।
তাড়াতাড়ি।
আরে কি হয়েছে? এত রাত্রে তুমি আমারে ডাকছো, কোনো সমস্যা হয়েছে? বিয়া শাদী নিয়ে কেউ কিছু কইছে?
না না স্যার, ভাইজান কোনো সমস্যা না।
তাইলে
সারাদিন খুব ঝামেলা গেছে, আপনার কাছ থেকে তো দোয়া নেওয়া হয় নাই, তাই ডাকলাম একটু দোয়া নেওয়ার জন্য। আমার তো মুরব্বী বলতে কেউ নাই আপনি ছাড়া।
কি কও তুমি? আরে আমার বোনটার জন্য তুমি যা করছো এটা তো কোনো মানুষ করে না।
দোয়া
ফেরস্তা জাগাইলো বুকে মাথায়। তুমি তুমি আমার বুকে আসো।
তুই শয়তানের বাচ্চা। দেখ তো চিনতে পারস কি? পালাই লিগা নিয়ে যেতে পারতি না। অবশ্য তোর দোষ না।
আরে এই অঙ্কটা তো তোমাকে আমি শিখাই নাই, তুমি নিজে নিজে করে ফেলছো।
জি স্যার।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। অনেক বড় হবো।
দরকার নিজা এই বলছি যা বোন।
ও তো আপনার ছাত্রী ছিল, আপনি ছিলেন শিক্ষক। শিক্ষক তো পিতার মতো। সন্তানের লাশটা কান্দে নিবেন না স্যার? লন, কান্দে লন। আল্লাহর লীলা খেলা। পৃথিবীর প্রত্যেকটা অপরাধী অপরাধ করার সময় কোনো না কোনো চিহ্ন ফালাইয়ে, তা না হলে তো কোনো অপরাধের বিচার হইতো না। কি দোষ করছিল আমার বোনটা? আমার নিষ্পাপ বোন, সন্তানের মতো বোনটা। আমার বোন ঘুমাইতো না, দাদা ভাই কখন আইবেন, দাদা ভাই কি খাইবেন। এই বোন রে তুই মারছস জানোয়ারের বাচ্চা। শিক্ষক ওর কাছ না তোর ছাত্রী সন্তানের মতো সন্তানরে ধর্ষণ করলি, মারলি কেন? বাঁচাই রাখতি, দুনিয়ার আলোটা দেখতো। দাদা ভাই দাদা ভাই কই একটা বার ডাক দিত আমারে, আমার মুখটা শান্তি হতো, আমার জবাই ধরতো হবে। তোর দর্শিতা বোনরে আমি বিয়ে করছি কেন জানোস? হ্যাঁ, তোর বোনরে আমি ভালোবাসি, কিন্তু তোর বোন যদি আমার কাছে অর্ধেক হয়, আমার বোন আমার কাছে পুরোটা। আমি তোর বোনরে বিয়ে করছি খালি একটা কারণে, কারণ তুই প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি তোরে জ্বালাইয়া পোড়াইয়া মারমু। প্রতিদিন তুই আমার সামনে মরবি, দিন তোর ভিতর চিৎকার কইরা কইরা কাঁদ।